হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস কালেকশনে। আপনাদের জন্য এনআর ফ্যাশন খুব সুন্দর সুন্দর ডিজাইন আনে, যেগুলো আপনাদের দিয়ে থাকি শুধুমাত্র পাইকারি। তো যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা খুব চমৎকার হবে। খুব সুন্দর শেডের উপরে কিন্তু আপনারা ওড়নাটা পাবেন। Three piece, readymade three piece দেখাবো। এটা কিন্তু হাফ করে ধরা হয়েছে, অর্ধেক এই পাশে আছে, অর্ধেক ওই পাশে আছে। পুরোটা দেখাই দাও একটু। হ্যাঁ, এই যে পুরোটা দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন, কারণ পেজ এত ছোট হয়ে গেছে, এত ছোট হয়ে গেছে। প্রচুর পরিমাণে শীতের প্রোডাক্ট কিন্তু রিজার্ভ করা হয়েছে, গোডাউনেও জায়গা হচ্ছে না, অনেক অনেক রিজার্ভ করা হয়েছে, আপনারা চলে আসবেন। আর আজকে দেখাচ্ছি বুটিক্স থ্রি পিস কালেকশন, খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় খুব সুন্দর চায়নার লেস করা থাকবে। আর দেখেন খুব সুন্দরভাবে দুই পাশে কিন্তু ছয় সাইডের উপর লেস করা থাকবে, খুব সুন্দর হচ্ছে সালোয়ার থাকবে। যে ম্যাটেরিয়ালের জামাটা সেম সেই ম্যাটেরিয়ালের সালোয়ারটা, ম্যাটেরিয়ালটা কিন্তু 100% কটন থাকবে। আজকে যা দেখাবো লিলেনের ছোঁয়া দোয়া নাই, শুধু কটনের উপরে কিছু থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর। আর যেই প্রাইসটা দিব আপনারা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ বাই সাইজ প্রোডাক্ট নিতে হবে, যে যেইভাবে নিতে চান, যে যেইভাবে নিতে চান, ঠিক আছে, ওইভাবে একটু খুলে দেখাও, ওইভাবেই কিন্তু পাবেন। তো আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, সেই ক্ষেত্রে যদি সবগুলো ওড়না সালোয়ার খুলে দেখাতে হয় তাহলে অনেক সময় লেগে যাবে। এইটাতে আপনারা সেটের উপরে ওড়না পাচ্ছেন, কালার রং কস মানে সহ গ্যারান্টি। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন, যে যেখানে বসে আছেন ওখান থেকে অর্ডার করতে পারেন। ওকে, 38 থেকে 44 আছে, আবার 40 থেকে 46 পর্যন্ত ওই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন যেই ডিজাইনটা দেখছেন এটার কালারও আছে, কালার ওয়াইজ কালার সেট যতটা কালার হয় ওইভাবে নিতে পারেন, হ্যাঁ সেট অনুযায়ী। আর এখনকার যেই থ্রি পিসটা দেখাচ্ছি এটার হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন কত? 850, 950 না, মাত্র 720 টাকায় পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশনটা 720 টাকায়। শীতকালীন অফার বলছিলাম দিব, এই শীতকালীন অফারটা দিলাম, একদম কালার রং গ্যারান্টি, এর উপরে কোনো সুতির ম্যাটেরিয়াল হয় না। 720 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন। তার পরবর্তী কালেকশনটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়ালের কাজ করা আছে, আর খুব সুন্দরভাবে আমরা ডিজাইনটা দিচ্ছি, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার দোপাট্টা দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডারই ছিল, আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, যারা যারা আগে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলির হোলসেল প্রাইস। এটাও পেয়ে যাচ্ছেন 720 টাকায়। 720 টাকায় আজকে বেশ কিছু ডিজাইন দেখাবো, কিন্তু যারা যারা আগে নিবে তারাই কিন্তু ডিজাইনগুলো পাবে, নেক্সটে কিন্তু এই ডিজাইনগুলো দেওয়া সম্ভব হবে না। এগুলো অর্ডার করা ছিল, অর্ডারের পরে দেখা যায় কিছু প্রোডাক্ট থাকে, সেটা আমাদের কস্টিং প্রাইসে আমরা ছেড়ে দেই। এই প্রাইস এগুলা কিন্তু যেই প্রাইজে আপনারা পাচ্ছেন, আসলে এই বুটিক্সগুলো কিন্তু এই প্রাইজের প্রোডাক্ট না।
এই প্রাইজের প্রোডাক্ট না, আমি বারবার বলছি, এগুলো হচ্ছে 850 টাকার প্রোডাক্ট, একদম নিউ কালেকশন। বড় দুইটা শোরুমে দিয়েছি, তাদের কোনো তাদের তাদের মানে তাদের এবিলিটি আলাদা। এগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 720 টাকা। তার পরবর্তী ডিজাইন, কি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু স্ল্যাব কটনের উপরে পাচ্ছেন। কত সুন্দর এমব্রয়ডারি, আবার ডলারের কাজ করা। দেখেন কি চমৎকার, কি চমৎকার আপনারা পাচ্ছেন ওড়নাটা, কত চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। 720 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। ওড়না সালোয়ার সেই সেই কালার কম্বিনেশন দেখাই দেই, প্রত্যেকটা কালারে 5টা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারে 5টা করে সাইজ আছে। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারে 5টা করে কিন্তু সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তো যে যেইভাবে নিতে চাচ্ছেন সেইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, যে যেইভাবে নিতে চান সেইভাবে কিন্তু নিতে পারবেন। ওড়না সালোয়ার খুবই সুন্দর। তারপর আরেকটা, এই মানে কি বলবো, এই ডিজাইনটা এত ফোকাস করেছে। আড়ংয়ের প্রোডাক্টগুলো নিবেন আপনাদের কাছ থেকে, এই প্রোডাক্টটা যেইভাবে নিবে। দেখেন, এই দেখেন কত সুন্দর দুপাট্টা, আবার কত সুন্দর ডলার করা হচ্ছে থ্রি পিসটা, এত স্মার্ট। আড়ং ডিজাইন ফেল, এটা কিন্তু আড়ং ডিজাইন দেখা যায় সিম্পলের ভিতর খুবই স্মার্ট এই ডিজাইনটা। আমি এটার একে একে কালার দেখাই দিচ্ছি, দেখেন কালার ওয়াইজ কালার আপনারা নিতে পারবেন। এখনকার যারা মহিলারা আছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব সুন্দর চায়, খুবই সুন্দর চায়। ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি, মাত্র পাচ্ছেন 720 টাকা করে। এখন আমরা একটু একটু দামি কালেকশনে চলে আসলাম। এখন যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে বাটার রেট 950 টাকা, 950 টাকা। এর কটন, এর কোয়ালিটি আমি মনে করি না এত কিছু বলতে হবে, মানে হাই কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির কাপড়, দুর্দান্ত চলছে, দুর্দান্তভাবে দিচ্ছি। ওড়না সালোয়ারও দেখাই দিচ্ছি, সেট বাই সেট যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এখন পরবর্তী যতগুলো কালেকশন আছে 950-এ পাবেন। আমাদের কাছে 1050-এর অনেকগুলো কালেকশন আছে, এগুলো আজকে ভিডিও দিচ্ছি না। যারা বুটিক্স নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে। 490 থেকে শুরু করে, 490 থেকে শুরু করে 1750 পর্যন্ত সুতির কালেকশনই আছে। পাইকারি প্রাইসটা অনেকেই বলতে পারে 1750-এ সুতি কালেকশন, কিন্তু সেটাও আপনার দোকানের বাজিমাত করবে যে 1750-এর কালেকশন আমার কাছে আছে, দোকানটা বাজিমাত করে দিবে। এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাবেন। চলে আসবেন সরাসরি কারখানায়, সরাসরি গোডাউনে। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে, বর্তমান ঠিকানা, এখানে মাত্র আর কয়েকদিন আছি আমরা। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমরা আছি এখানে ডিসেম্বর মাস পর্যন্ত।
1 জানুয়ারি আর হচ্ছে 2025 সাল থেকে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। একদম ঢাকার বাহির থেকে যারা ঢুকবেন একদম পাশাপাশি কিন্তু আমরা চলে যাচ্ছি। যারা গুলিস্তানে আছেন, যারা বঙ্গতে যাচ্ছেন, একদম খুব কাছাকাছি। কারণ যেই সব এরিয়ার কথা বলছি ওখানে আমাদের প্রচুর প্রোডাক্ট যায়, আপনারা ওখান থেকেও প্রোডাক্ট নিতে পারেন। যারা ওখান থেকে একটু কম প্রাইজে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি কথা বলতে বলতে যে ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, একটা 100 থেকে 100, ঠিক আছে? মানে 100 থেকে যদি 1000 দিতে হয় তাও আপনারা দিবেন। এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 950 টাকায়। চলে আসলে আমি আরও কম দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে শীতের কিন্তু যারা শীতকালীন প্রোডাক্ট নিতে চাচ্ছেন সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে প্রায় 50টার উপরে সোয়েটার কালেকশন পাবেন, 290 টাকা থেকে ধরে 620 টাকা পর্যন্ত, 650 টাকা পর্যন্ত সোয়েটার কালেকশন আছে। তারপর আমাদের কাছে আছে ওভারকোট, যেগুলো অনলাইনে ভাইরাল করা, বড় শোরুমে আমরা অর্ডার নিচ্ছি। ওভারকোটগুলোর দাম বেশি আপনারা জানেন, চায়না ওভারকোটগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে কয়েকটা আইটেমের। যদি আপনারা জ্যাকেট আইটেম চান, আমাদের কাছে প্রায় 52টার উপরে জ্যাকেট আইটেম আছে, আপনারা চলে আসবেন। কি নাই বলেন, আপনারা আসবেন, দেখবেন বা ভিজিট করবেন, নিতে হবে না, আমি বলবো না নিতে। আপনারা 10টা 20টা মার্কেটে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেট থেকে অনেক কম প্রাইজে। আবার কম প্রাইজেরও বলতে শেষ নাই, অনেকে দেখা যায় ডাইকা বেছে 200, 300, 100, 100 টাকায় পাচ্ছেন বুরকা, 100 টাকায় পাচ্ছেন থ্রি পিস, 120 টাকায় পাচ্ছেন এইটা। আসলে ওই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের প্রোডাক্ট হচ্ছে শোরুম কোয়ালিটি, কোয়ালিটি ফুল। যারা দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী আপনারা যারা দেখা যাচ্ছে দোকানদারি করতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টগুলো। হোয়াইটের ভিতরে কিছু ডিজাইন নিয়ে আসছি, বাজিমাত দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা আর ডলার ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, নিচেও এমব্রয়ডারি করা, খুব সুন্দর, ঠিক আছে? এগুলো পাচ্ছেন মাত্র 950-এ। যারা কোয়ালিটি দিতে চাচ্ছেন কাস্টমারকে, যাদের কাছে আপনারা সারা জীবন সেল করতে পারবেন এবং একটা নেওয়ার পরে আবার নিবে আইসা, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে 1 পিস, 2 পিস, 3 পিস 250 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 4000 টাকার কালেকশনও আছে। দেন আপনারা আসবেন, আইসা একটু ভিজিট করবেন, দেখবেন tops collection, 2 piece collection, যা যা লাগে সব কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। পরবর্তী কালেকশন অনেক অনেক হচ্ছে, সেই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই লাইক দিন। খোদা হাফেজ।